এই ভিডিওতে চিনি আর দুইটা ডিম সুন্দর করে গুলিয়ে মিক্স করে নিতে হবে, কিন্তু সেই ভিডিওটাই আমার ডিলিট হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন, এই সব কিছুই আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি একটা বানাবো আপনাদের সামনে তাল দিয়ে কেক, মানে তালের পিঠাও বলে, কেউ তালের কেক বলে, যে যেরকম বলে। তাই সেগুলো বানাইতে কি কি লাগে সেগুলি দেখেন। আমি এখানে নিচ্ছি লবণ, এখানে যে বেকিং পাউডার, এই যে বেকিং পাউডার, তারপরে এখানে হলো নারকেল, তারপর এখানে সুজি, এখানে ময়দা, এখানে তাল, এখানে চালের গুঁড়া, এখানে চিনি, আর এখানে হলো দুইটা ডিম। এগুলোই লাগবে আমার এই কেকটা তৈরি করতে। এখন দিয়ে দেবো সামান্য সাদা তেল, তারপরে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। এখন দিয়ে দেবো এখানে সামান্য লবণ। লবণটা দিয়ে সুন্দর করে দেখেন এই যে চিনির থেকে পানি ছাড়িয়ে দিছে, কত সুন্দর। এখন দিয়ে দেবো এখানে আমি সুজি। এখন এটা দিয়ে গুলিয়ে নেব আমি। এখন এইখানে দিয়ে দেবো ময়দা। ময়দা বেশি না দিলেও হয়, চালের গুঁড়াটা একটু বেশি দেওয়া লাগে। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো কিছু চাউলের গুঁড়া, আতপ চালের গুঁড়া। এখন দিয়ে দেবো এখানে কুড়ানো নারকেল। নারকেলটা বেশি হলে বেশি ভালো লাগে। এইখানে দিয়ে দেবো এখন বেকিং পাউডার, মানে বেকিং এই সোডা হইলেও হয়, খাই সোডা সমস্যা নেই, আবার বেকিং পাউডার দিলেও হয়।
দেখেন কি সুন্দর আঠা হয়ে গেছে, এখন লাড়তেই পারতেছি না আমি। লাস্টে দিয়ে দেবো তাল। এখন দিয়ে দেবো এখানে কিছু তাল। তালটা এখন দিয়ে দিই। এইখানে অনেক সুন্দর হয়ে গেছে এখন গোলানো। দেখেন এই যে, এই দেখেন কত সুন্দর, একদম এরকম এরকম হয়েছে। এই যে একদম নরমও না, কত সুন্দর হয়েছে। এখন এইটা আমি কিভাবে করব আপনারা সাথেই থাকুন। এখন এইখানে কিছু সাদা তেল আমি গাবলাটায় সুন্দর করে মাখিয়ে নেব। দেখেন চার পাশ দিয়ে সুন্দর করে দিয়ে নেব, যাতে কেকটা সুন্দর মতন উঠে আসে, এই কারণে। আর এখন আমি এই যে কাগজটা গোল করে কাটে নিচ্ছি, এখন এইখানে সুন্দর করে দিয়ে নেব। এখন কিছু তেল এই কাগজের উপরে আমি দিয়ে দেবো। যাতে কোনো রকম বেকাতারা না হয়, এই জন্য। এই দেখেন কি সুন্দর করে নিচ্ছি আমি। এখন এই যে তালটা দিয়ে দেবো এইখানে, এই জায়গায় আছে। হ্যাঁ, বিসমিল্লাহ। এখন এটা এইভাবে করে একটু ঝাঁকিয়ে নেব যাতে ভিতরে ফাঁকা না থাকে। দেখেন এখানে উপর দিয়ে কোনো কিছু নারকেল দিয়ে দেবো যাতে জিনিসটা সুন্দর হয়, খাইতেও মজা লাগবে। এখন আমার কেকটা একেবারে পুরাপুরি রেডি। এখন আমি এটা চুলার ভিতরে একটা পাতিল দেবো, পাতিলে পানি দিয়ে তার ভিতরে এটা বসায় ঢাইকে দেবো। ব্যাস, 1 ঘন্টাও লাগতে পারে, 1 ঘন্টার বেশিও লাগতে পারে। তারপরে আমি এটা উঠাবো। তারপরে কি করে আপনারা সাথেই থাকুন। এখন দিয়ে দেবো এখানে পানি, তারপরে আমি কেকটা দিয়ে দেবো এর ভিতরে।
এখন এই স্ট্যান্ডটা দিয়ে দেবো আমি এর মধ্যে, আর তারপরে এখন এইটা নামিয়ে দিব। বাস, এখন একটা ঢাকনা দিয়ে দেবো এভাবে। বাস, এইখানে প্রায় আমি 1 ঘন্টা এইভাবে রেখে দেবো। 1 ঘন্টা পর আস্তে আস্তে জ্বলতে থাকুক, 1 ঘন্টা পর এটা আমি খুলে দিই। দেখেন বন্ধুরা, আমি এইগুলা এই একটা করার ভিতরে যে দিয়ে দিছি, কিন্তু এই চারপাশ দিয়ে ভাপ বাড়ায় যায়। তারপরে কি করব, আমি এইগুলো এই যে আটা মানে ময়দা, সাদা ময়দা সেগুলো পানি দিয়ে গুলাই সেরে তারপরে এই চারপাশে লাগাই দিছি, এটা যাতে ভাপটা না বাড়ায় যায়। একেবারে সোজা 1.5 ঘন্টা হয়ে গেছে, এগুলো আমি দিছি চুলার উপরে। এই 1.5 ঘন্টা পর আমি আবার ফিরে আসলাম এইখানে। এখন এইখানে দেখব যে আসলে হয়েছে কি না, এইটাই দেখব। দেখ, এখন এটা উঠাই দেব, দেখি কেমন হয়েছে।
আস্তে আস্তে ঘোরালো।
ইস, খুব সুন্দর হয়েছে। দেখি এটা একটা কাঠের সাহায্য দেখব। এটাই দেখেন একদম হয়ে গেছে, একটু লাগে। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন এটা ঠান্ডা হয়ে গেলে তারপর আপনাদের সাথে সব কিছুই দেখাবো কিভাবে কি হলো। কত সুন্দর হয়েছে দেখেন, একদম পারফেক্ট, খুব সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, 1.5 ঘন্টা পর এটা নামাই রাখছিলাম আমি, একদম ঠান্ডা সুন্দর হয়ে গেছে। এখন কেকটা কাটে আপনাদের সাথে দেখাবো। এখন এটার পর কেটে নেব আমি এইভাবে রাখে। বিসমিল্লাহ। দেখেন কি সুন্দর হয়েছে। এই যে এইভাবে, এই যে কি সুন্দর হয়েছে কেকটা। এখন আমি কেটে দেখাবো কেমন হইল। বিসমিল্লাহ। দেখি, সুন্দর হয়েছে দেখেন, ভিতরটাও দেখাই। এই দেখেন, এই দেখেন একদম তুলতুলে হয়েছে, অনেক সুন্দর হয়েছে এগুলো, অনেক সফট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তা বিসমিল্লাহ, এখন একটু খায়া দেখি কেমন হলো। বিসমিল্লাহ।
অনেক সুন্দর হয়েছে। আমার জীবনের এই ফাস্ট টাইম তালের কেক বানাইলাম, কিন্তু ফার্স্ট টাইমই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। এভাবে আপনারা বানায় বাড়িতে, মানে এটা একদম ঘরোয়া পদ্ধতিতে অনেক সুন্দর হয়েছে। গ্রামীণ হিসাবে ঘরোয়া পদ্ধতিতে অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এটার এখন পিস পিস করে কেটে সবাইকে দিয়ে তারপরে খাবো।